আবু জাহালের মতো এখনো কিছু মানুষ আছে এ জগতে কোরআনের ভুল ধরার জন্য ব্যতিব্যস্ত। কথা ঠিক না বেঠিক? ও মুসলমান, এবারে বাস্তবতা দেখেন, আমরা যে দেশে বাস করি এই দেশের মাননীয় প্রধানমন্ত্রীর নাম হলো নরেন্দ্র মোদী। ও যুবক, ও যুবক, হয়তো ভাবছো রে বাবা এই ওয়াজ আপনারা শুনছেন, কিন্তু না, একশো সত্তর কোটি মানুষের জন্য ওয়াজ। এই বায়ানটা একশো সত্তর কোটি মানুষ শুনতে পাবে। মাননীয় নরেন্দ্র মোদী বলল কি, কোরআন শরীফে তালাক নামের প্রথাটা আছে, তালাক নামের প্রথা তুলে দিতে হবে, রাখা যাবে না, রাখা যাবে না, রাখা যাবে না। সেই মতো আইন পাশ হয়ে গেছে, সংসদে আইন পাশ হয়ে গেছে। যেহেতু ওই কোরআন শরীফ তুলে দেওয়ার জন্য আবু জাহাল যেমন লেগেছিল, আবু জাহালের থেকে আরো বড় দুশমন, তার নাম হলো মাননীয় নরেন্দ্র মোদী। ও মুসলমান, ও কলিজা টুকরা ভাইয়েরা, ও আল্লাহ ওয়ালা ভাইয়েরা, এই তালাক নামের প্রথা নিয়ে কলকাতা রাজপথে কতবার মিটিং মিছিল হলো, হবার পরেও অবশেষে সংসদে আইন পাশ হয়ে গেছে। তবে বিশ্বের বড় বড় ওলামারা বলেছেন মুসলমান জীবন দিবে কিন্তু কোরআন দিতে রাজি নয়। কথা ঠিক না বেঠি?
বললা এই আইন পাশ হয়ে আছে জানেন, তালাক নামের প্রথা মুসলমানদের, তোমার বউ যদি শরীয়তের গড় খেলাপি হয় তালাক দাও, আছে না? কিন্তু মোদি ও এখন একটা
চক্রান্ত করেছে। মানে হলো এবারে বাস্তব দেখেন, কথায় বলে মায়ের থেকে মাসির দরদ যখন বেশি দেখাবে বুঝবে ও মাসি নয় মা নয়, ও হলো ডাইনি। কথা ঠিক না বেটি? ও মুসলমান, ও মুসলমান, ও কলিজা টুকরা ভাইয়েরা, বাস্তবতা দিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। এমত অবস্থায় দেখা গেল মুসলমানদের কিছু মেয়েদের সাজ মানে বোরকা পরিয়ে, মানে হলো গায়ের কব, ওই জাতের কিছু মেয়েদের বোরকা পরিয়ে নরেন্দ্র মোদীর সামনে দাঁড় করিয়ে দিল। আর বলো, ওরে আমাদের দেশের নরেন্দ্র মোদী মাননীয় সরকার, আমাদের স্বামীরা নির্যাতন করে, আমাদের স্বামীরা নির্যাতন করে তালাক দেয়, তবে আপনি একটা আইন পাস করে দেন যাতে আমাদের ইচ্ছা মতো তালাক না দিতে পারে। ও মুসলমান, ও মুসলমান, ও কলিজা টুকরা ভাইয়েরা, মানে হলো মাসির থেকে মায়ের দরদ বেশি দেখাতে গিয়ে, মায়ের থেকে মাসির দরদ বেশি দেখাতে গিয়ে নরেন্দ্র মোদীর মনে এমন ভালোবাসা জন্মালো, বলে দিল যাও যাও ও মুসলমানদের মেয়েরা যাও, তোমাদের জন্য আমি একটা নূতন আইন চালু করব। মানে সতেরোশো বছর আগে কোরআন শরীফে যে আইনটা আল্লাহ চালু করে দিয়েছে, আমি এত বড় জালেম সরকার, আমি ওই আইনটা ব্যান করে দেব, বন্ধ করে দেব। ও মুসলমান, ও কলিজা টুকরা ভাইয়েরা, গভীরভাবে বুঝবেন। এমত অবস্থায় দেখতে পাওয়া গেল ওই নিয়ে কত তোলপাড় কত কিছু হলো।
অবশেষে বাস্তবে আইন পাশ হয়ে গেল। ও মুসলমান, আসলেই কিন্তু মুসলমানের মেয়ে নয়, বোরকা পরানো হলো একটা সাজ, এই বোরকাটা পরিয়ে এমন করে সামনে দাঁড় করিয়ে দিল। মানে হলো মুসলমানদের মেয়ের ভিতরে জীবন থাকতে কোনোদিন কোরআনের বিরোধিতা করবে না। ও কলিজা টুকরা ভাইয়েরা, তাহলে বুঝতে হবে মুসলমানদের মেয়ের জন্য এত দরদ লাগলো নরেন্দ্র মোদীর। ও কলিজা টুকরা ভাইয়েরা, এবারে বুঝলেন এমনি করে মায়ের থেকে মাসির দরদ বেশি দেখাতে গিয়ে, মায়ের থেকে মাসির দরদ বেশি দেখাতে গিয়ে এমন আচরণ করলো, আসলেই ও মা নয়, ও হলো একজন ডাইনি। কথা ঠিক না বেঠিক? ও মুসলমান, ও মুসলমান, এবারে দেখেন কোরআনের উপরে কথা বলে গজব হলো তার। বড় বড় বাবা এমন করে ফেরাউন, এমন করে সাদ্দাদ, এমন করে হামান দুনিয়া থেকে ধ্বংস হলো। ফেরাউনকে জুতো মারতে মারতে আল্লাহ বিদায় দিল। আর আমাদের মাননীয় সরকার এমন একটা পরিস্থিতি এসেছে রে বাবা, একো আল্লাহ ঠিক একই সিস্টেমে বিদায় দেবে। তার বড় হলো, বড় কারণ হলো, তার বড় বাস্তব হলো, গত কয়েকদিন আগের খবর, গত কয়েকদিনের আগের খবর, মানে কয়েকটা রাজ্য শেষ হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এই কথা বুঝে আসছে? আমার মন গড়া কথা বলছি? কোরআনের উপরে কথা বলেছো তো বাবা, তুমি যে বাহাদুরি হও, তোমাকে ওই লাস্টে ওই জায়গায় যেতে হবে। ও কলিজা টুকরা ভাইরা, এবারে দেখেন দু হাজার আট সালের ঘটনা, মানে হলো বাবরের আমলে বাবরি মসজিদ এমন করে সংকলন করা হলো। বাবরের আমলে দু হাজার আট সালের ঘটনা, ছয় ডিসেম্বর ওই মসজিদের উপরে আক্রমণ শুরু হলো। ও কলিজা টুকরা ভাইরা, আক্রমণ এমন শুরু হলো, এমন শুরু হলো, বলতে লাগলো এ মুসলমানদের মসজিদ তো ঠিকই কথা, কিন্তু এই ভিতরে, এর ভিতরে রামের জন্মভূমি আছে বলেছিল না? বলার পর তারপর মসজিদটা চুরিয়ে দিল, ভেঙে দিল। তবে যে ভেঙেছিল তার নাম হলো বলবীর সিং। কথা ঠিক? সে নিজেই বলছেন যে আমি মসজিদে সর্বপ্রথমে যখন হাতুড়ি মেরেছিলাম মেম্বারের উপরে, মানে ওই কি বলা যেতে পারে, উপরে যখন আমি মারলাম, শাবল মারলাম, তো মারার পর আমি যখন নিচে নেমে আসলাম, আমার শরীরে কি যেন একটা যন্ত্রণা শুরু হয়ে গেল, কি যেন একটা কম্প শুরু হয়ে গেল। ও মুসলমান, ও মুসলমান, ও কলিজা টুকরা ভাইয়েরা, এখন বাংলাদেশে টঙ্গী ইজতেমা বিশ্ব ইজতেমা হচ্ছে রে বাবা। কোটি কোটি মানুষ জীবন দেবে কিন্তু কোরআন দেবে না, জীবন দেবে মসজিদের অপমান হবে মেনে নেবে না। তবে হলো বলবীর সিং একজন জমিদার বংশের ছেলে, একজন জমিদার বংশের মানুষ, সে কি বলছে জানেন? আমি যখন মসজিদে সর্বপ্রথমে শাবল মারলাম, আঘাত করলাম, আঘাত করার পরে আমার মনে যেন একটা ভয় চলে আসে, আমার হৃদয়ে যেন একটা ভয় চলে আসে। আমি এমন করে মসজিদ থেকে বাবরি মসজিদ থেকে বাড়িতে চলে আসলাম। এসে দেখলাম আমার বাবার মনটা খারাপ। আমার বাবা বলে, ওরে বলবীর সিং কোথায় গিয়েছিলি বল? আমি বললাম, বাবা ওই যে মুসলমানদের মসজিদ, ওই মসজিদে আঘাত করে আসলাম, ভেঙে দিলাম। আমার বাবা আমাকে অপমান করে তাড়িয়ে দিল। আমি সেই দিন থেকে বুঝে নিলাম, না না না, সঠিক ধর্ম যদি থাকে লা ইলাহা ইল্লাল্লাহ হলো সঠিক ধর্ম। ও মুসলমান, ও মুসলমান, ও কলিজা টুকরা ভাইয়েরা, ও যুবক, ও যুবক, বলবীর সিং এমন করে কথাটা বলার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া গেল ওর বাবা থেকে মায়ের থেকে বিদায় হয়ে মলি সাহেবের খোঁজে বেরিয়ে গেছে। কার খোঁজে? মলি। এই দাও মাইক দাও, এই কচি। ও মুসলমান, সময় সংক্ষেপ রে বাবা, মলি সাহেব আসবে, বিদেশি মলি সাহেব। যে কথাটা বলছিলাম, ও মুসলমান, বলবীর সিং বাবার থেকে বিদায় হলো, মায়ের থেকে বিদায় হলো। হওয়ার পর এমত অবস্থায় মলি সাহেবের খোঁজে বেরিয়েছেন। মলি সাহেবের খোঁজে বেরিয়ে গিয়ে দেখলেন একজন সুফি মানুষ, দরবেশ মানুষের সঙ্গ সঙ্গ নিয়েছেন। দরবেশ মানুষের সঙ্গ নেওয়ার পর সব বেদনার কথাগুলো জানালেন, সব কষ্টের কথাগুলো জানালেন। জানানোর পরে বলতে লাগলেন, আমি এমন করে বলবীর সিং, আমি একজন হিন্দু ধর্মের পণ্ডিত, আমার বাবা হলো একজন পণ্ডিত, তবে আমি এমন করে বাবরি মসজিদের উপরে আঘাত করে এসেছি, আমি যে না জানি কি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমাকে তাড়াতাড়ি ইমানের কলেমা পড়ায় দেন, মুসলমান হতে চাই, আমার জীবন অপেক্ষা, আমি আমার জীবনটা ওই ধর্মে রাখতে চাই না যে ধর্মের ভিতরে কোনো ভ্রাতৃত্ব নাই, কোনো ভালোবাসা নাই, কোনো মোহাব্বত নাই। যে ধর্মের ভিতরে ভ্রাতৃত্ব আছে, ভালোবাসা আছে, ছোটদের স্নেহ, বড়দের সম্মান আছে, ওই ধর্মটা গ্রহণ করতে চাই। বলবীর সিং এই না কথা বলতে বলতে ওই সুফি দরবেশ মানুষ ইমানের কলেমা পড়ায় দিলেন। ইমানের কলেমা পড়ার পর বলবীর সিং এমন করে মুসলমান বাবাজি আমার, একেবারে কাছাকাছি না হলেও আমি কলকাতায় একটু দূর থেকে দেখেছিলাম মানুষটার, এখন চেহারা হলো নূরের মতো, দাড়ি হলো বেশ বড় বড়, মাথায় টুপি সারাক্ষণ। উনি বলছেন, আমি আজ থেকে মুসলমান হওয়ার পর আমি মুসলমানদের মসজিদ একশো দশটা করে ফেলেছি। জোরে বলা যায় না? ও যুবক, ও যুবক, একজন বিধর্মী মানুষ যদি ধর্ম গ্রহণ করার পর তার ইমানি পাওয়ার এত বেড়ে যায়, তার ইমানি ক্ষমতা এত বেড়ে যায়, তুমি তো জন্মের পর থেকে মুসলমান, কেন তুমি নামাজের পাটিতে দাঁড়াতে পারো নাই? কেন তুমি সুদের থেকে বাঁচতে পারো নাই? কেন তুমি চিটিংবাজ থেকে বাঁচতে পারো নাই? বুঝতে হবে তুমি মুসলমান নামের ধোকাবাজ।
ও কলিজার টুকরা ভাইয়েরা, আর একটা কথা বলি রে বাবা, লন্ডনে নাম হলো নরেন বুথ, মানে হলো পেপার পত্রিকায় কলম যারা পড়েন, উনি বলছেন আমি এমন করে লন্ডনে গেলাম যিশু খ্রিস্টের খোঁজে। কার খোঁজে? খোঁজে গেলাম। ও মুসলমান, ও মুসলমান, উনি একজন পাণ্ডিত, এত শিক্ষিত মানুষ। ও কলিজা টুকরা ভাইয়েরা, উনি বলছেন আমি তো গেছি এমত অবস্থায়। তবে যে কথাটা বলছিলাম কথাটা বলে রাখি, মানে এখন গরম খবর কিছু না, তথাপিও বলছি,
মানে ওই মসজিদের ব্যাপারে, বাবরি মসজিদের উপরে বলবীর সিং আঘাত করার পরে মুসলমান হলো।